আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের একটি অন্যতম গুরুত্বপূর্ণ টপিক, সেটি হচ্ছে সাধু ও চলিত রীতির পার্থক্য। সাধু ও চলিত ভাষারীতির পার্থক্য লক্ষ্য করার আগে আমরা ভাষার একটু রীতি বা ধরনটা জেনে নেই। আসলে আমরা প্রত্যেকে জানি প্রত্যেকটা ভাষারই দুইটা রীতি থাকে, একটা হচ্ছে বলার ভাষা আর একটা হচ্ছে লেখার ভাষা। এমন এই বলার ও লেখার ভাষার মধ্যে একটা পার্থক্য আছে। আমরা বলার ভাষার ক্ষেত্রে দেখা যায় আঞ্চলিক রীতি ব্যবহার করতে পারি কিংবা প্রমিত রীতি, অপরদিকে লেখার ক্ষেত্রে আমরা চলিত রীতি কিংবা সাধু রীতি এগুলোই ব্যবহার করে থাকতে পারি। তো আঞ্চলিক ভাষারীতি এটা আমরা সকলেই জানি, এই ভাষারীতি মূলত সকলের কাছে উপভাষা নামে পরিচিত। পরীক্ষায় দিতে পারে নিচের কোন ভাষাটি উপভাষা নামে পরিচিত, সেটি হবে আঞ্চলিক ভাষারীতি। তো নিচে আমরা আরও দেখলে বুঝতে পারবো যে আসলে এই ভাষাগুলোর ধরন কীরূপ। সাধু ভাষা রীতি কিন্তু বৈশিষ্ট্য আমরা পড়ব। মূলত যে ভাষারীতি অধিকতর গাম্ভীর্যপূর্ণ, তৎসম শব্দবহুল, ক্রিয়াপদের রূপ প্রাচীন রীতি অনুসারী এবং আঞ্চলিকতা মুক্ত, সেটিগুলো মূলত সাধু রীতি। আর চলিত রীতি মূলত মানুষের মুখে মুখে যে প্রচলিত ভাষা রীতি, এগুলো হচ্ছে চলিত রীতি। এই চলিত রীতির এবং সাধু রীতির আমরা বৈশিষ্ট্য এখন পড়ব। সাধু রীতির বৈশিষ্ট্য প্রথম হচ্ছে সাধু ভাষার রূপ অপরিবর্তনীয়, অর্থাৎ এটা সর্বদা একই ভাষায়, 100 বছর আগে যে ভাষা ছিল এখনও তাই রয়েছে। অঞ্চল ভেদে বা কালক্রমে এর কোনো পরিবর্তন নেই, অর্থাৎ সাধু ভাষা সব অঞ্চলে সবার জন্যই সমানভাবে প্রযোজ্য। খ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এ ভাষারীতি ব্যাকরণের সুনির্ধারিত নিয়ম অনুসরণ করে চলে, এর পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। অর্থাৎ সাধু ভাষার ক্ষেত্রে মানে ব্যাকরণ যেভাবে বলবে সেভাবেই চলতে হবে, সে অন্য কোনো নতুনভাবে চলবে না অথবা নতুন নিয়ম বানাবে না। সুতরাং এটা হচ্ছে ব্যাকরণ নিয়ম রীতিকরণ পদ্ধতি। গ নম্বর হচ্ছে সাধু ভাষা রীতিতে তৎসম বা সংস্কৃত শব্দের ব্যবহার বেশি বলে এ ভাষায় এক প্রকার আভিজাত্য গাম্ভীর্য আছে। অর্থাৎ আমরা যদি হিন্দুদের গীতা এগুলো বা বেদ, ওদের যে ধর্মীয় গ্রন্থ বিভিন্ন যে শব্দগুলো, এগুলো আভিজাত পরিবারে বা মানে কঠিন আমাদের কাছে মনে হচ্ছে যে সংস্কৃত শব্দ, এগুলোই মূলত হচ্ছে সাধু ভাষা রীতির বৈশিষ্ট্য বা এখানে তৎসম শব্দের ব্যবহার। এরপর আছে সাধু ভাষা রীতি শুধু লেখার ব্যবহার করা হয়। আসলে এরকমের ভাষাগুলো আমরা কখনো বলতে পারবো না, এগুলো মূলত আমরা সর্বদাই লেখার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তাই কথাবার্তা, বক্তৃতা, ভাষণ ইত্যাদির উপযোগী নয়। অর্থাৎ এই ভাষাগুলো আমরা কখনো কথাবার্তা বা কারোর সাথে যে আলাপ করবো এক্ষেত্রে ব্যবহার করতে পারবো না, সেই সাথে এটা কোনো বক্তৃতা বা ভাষণ ইত্যাদির উপযোগী নয়। সাধু ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের পূর্ণরূপ, অর্থাৎ এখানে ক্রিয়াপদ এবং সর্বনাম, আমরা তো জানি সর্বনাম কি নামের পরিবর্তে যা ব্যবহৃত হয়, যেমন তারা, তারা কি এটা একটা সর্বনাম, আর ক্রিয়া করে, এই দুইটা হচ্ছে একটা হচ্ছে। এখন এখানে বলা আছে যে এখানে ক্রিয়াপদের পূর্ণরূপ, এগুলো তো হচ্ছে মূলত আমাদের চলিত রীতিতে ব্যবহার করা হয়েছে। তো এখন এগুলোকে তারা, এটাকে আমরা যখন সাধু রীতিতে নিয়ে যাব, সাধু রীতি, এটা আমরা চলিত রীতি করলাম, এখন যখন আমরা সাধু রীতিতে নিয়ে যাবো তখন তারা হবে কি তাহারা, ঠিক আছে, তাহারা। এই জন্য বলেছে এখানে পূর্ণরূপ। আর এবং করে হবে করিয়া। এর পরবর্তীতে দেখা যায় চলিত ভাষারীতির বৈশিষ্ট্য, যে চলিত ভাষারীতিতে আছে এ ভাষা সর্বজন গ্রাহ্য, মার্জিত ও গতিশীল ভাষা, অর্থাৎ সকলের বোধগম্য ভাষা এবং গতিশীল। এই ভাষা কখনো ব্যাকরণ নিয়ম অনুসরণ করে এক জায়গায় থেমে থাকে না, তাই এটি মানুষের কথাবার্তা ও লেখার ভাষা হিসেবে গৃহীত। এটি পরিবর্তনশীল। পরীক্ষায় যদি আসে চলিত ভাষারীতির নিচের কোনটি বৈশিষ্ট্য, যে কোনো একটা থাকতে পারে, তবে এর মধ্যে এটা বলতে পারে একটা পরিবর্তনশীল ভাষা। অন্যদিকে সাধু ভাষা কিন্তু অপরিবর্তনশীল। খ নম্বরে আছে এ ভাষারীতি ব্যাকরণের প্রাচীন নিয়মকানুন দিয়ে সর্বদা ব্যাখ্যা করা যায় না, অর্থাৎ ব্যাকরণকে সে নিয়ম নীতিবিরুদ্ধভাবে বা ব্যাকরণকে একদম হুবহু অনুসরণ করে চলে না। গ নম্বর বলা আছে এ ভাষারীতি অপেক্ষাকৃত সহজ সরল শব্দের ব্যবহার বেশি বলে এটি সাবলীল, চটুল ও জীবন্ত। চটুল মানে কি চঞ্চল ভাষা, অর্থাৎ যা কখনো স্থির নয়। এই ভাষার মধ্যে একদম সহজ সরল, যেমন আমি যে ভাষাটা বলতেছি এটি হচ্ছে চলিত ভাষা। আর অন্যদিকে যেমন বলে তাহাকে আসিতে হইল অনেক ত্যাগ তিতিক্ষা করিবার পরে, তো এই ক্ষেত্রে যখন দীর্ঘভাবে শব্দগুলো ব্যবহার করবে এটা হয়তো সাধু ভাষা। আর অন্যদিকে ওই ভাষাগুলো আমাদের কাছে জীবন্ত নয়, কেননা এই ভাষাগুলো আমরা সবসময় বলি না। তারপরে আছে ঘ নম্বর, বলার ও লেখার ভাষা বলেই এ ভাষা বক্তৃতা, ভাষণ ও নাটক, সংলাপ, সামাজিক আলাপ আলোচনার জন্য অত্যন্ত উপযোগী। এখানে এই বৈশিষ্ট্যটা মোস্ট ইম্পর্টেন্ট যে আসলে আমরা বক্তৃতা, ভাষা, ভাষণ, নাটকের সংলাপ এগুলোর ক্ষেত্রে কোন ভাষা ব্যবহার করে থাকি, এগুলো মূলত হবে কোন ভাষা? চলিত ভাষা। কারণ দেখা যাক কোথাও যদি বক্তৃতা কেউ দেয় তবে এই চলিত ভাষা ব্যবহার করে, কোথাও ভাষণ দিলে কিংবা নাটকের সংলাপ, নাটকের সংলাপ সর্বদাই কিন্তু চলিত ভাষা হয়ে থাকে। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে চলিত ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ। এটা একটু আগে দেখাইলাম যে সর্বনাম যেমন আমরা যদি তারা আর ক্রিয়া আছে কি করে, এগুলো হচ্ছে মূলত কি সংক্ষিপ্ত রূপ। আর যদি পূর্ণরূপ হইতো তাহলে তাহারা করিয়া। এইভাবে এখন দেখা যাক এই ভাষারীতির কিছু পার্থক্য। সাধু ভাষারীতির এক নম্বর পার্থক্য হচ্ছে এ ভাষারীতি সর্বজন গ্রাহ্য লেখার ভাষা, অর্থাৎ এটা শুধু সবাই লিখতেই পারে। অন্যদিকে চলিত ভাষা হচ্ছে এটা মুখের ভাষা এবং লেখার, অর্থাৎ মৌখিক এবং লৈখিক দুইটা রীতিতেই হতে পারে।
2 নম্বর বৈশিষ্ট্য, সাধু ভাষারীতি সবসময় ব্যাকরণের নিয়ম অনুসরণ করে, অর্থাৎ ব্যাকরণকে মেনে চলায় সাধু ভাষার ধর্ম। অন্যদিকে চলিত ভাষা ব্যাকরণকে মেনে চলে না। 3 নম্বর বৈশিষ্ট্য, সাধু ভাষার পদবিন্যাস রীতি সুনির্দিষ্ট, অর্থাৎ সে সুনির্দিষ্টভাবে ব্যাকরণকে অনুসরণ করে চলে। এই জন্য বলা আছে পদবিন্যাস, অর্থাৎ একটার পর এক শব্দ যে দীর্ঘ আকারে লেখা, এটা মূলত সুনির্দিষ্ট নিয়ম নীতির মধ্যে। অন্যদিকে চলিত ভাষারীতির পদবিন্যাস রীতি অনেক সময় পরিবর্তিত হতে পারে, সেটা বক্তার বক্তব্যের উপর ভিত্তি করে। 4 নম্বর আছে সাধু ভাষায় তৎসম সংস্কৃত শব্দের ব্যবহার বেশি, যেটা একটু আগে আলোচনা করলাম। বিশেষ করে আমরা যদি হিন্দুদের বেদ গীতা এগুলো লক্ষ্য করতে পারি তাহলে ওখানে দেখতে পারবো যে শব্দগুলো সবই হচ্ছে সাধু ভাষা, সেই সাথে এগুলো তৎসম বা সংস্কৃত ভাষার শব্দই ব্যবহার বেশি। অন্যদিকে চলিত ভাষায় তৎসম বা সংস্কৃত শব্দের ব্যবহার নেই বললেই চলে। 5 নম্বর, সাধু ভাষা বক্তৃতা, ভাষণ, নাটক, সংলাপের উপযোগী নয়। এটা আমরা জানি, কারণ এই ভাষায় আমরা অনর্গল কথা বলে যেতে পারবো না। অন্যদিকে চলিত ভাষায় এগুলো হচ্ছে উপযোগী। 6 নম্বর বৈশিষ্ট্য পার্থক্য আছে যে সাধু ভাষায় সর্বনাম, ক্রিয়া, অব্যয় পদের পূর্ণরূপ ব্যবহার করা হয়, এটা তো একটু আগে দেখলেই, এবং এটা সংক্ষিপ্ত রূপ। তারপর 7 নম্বর, সাধু ভাষায় গুরু গম্ভীর, দুর্বোধ্য, মন্থর। এখানে দেখা যায় এটা মন্থর গতিতে চলে, মানে আমরা একদম টেনে টেনে মানে অতি দ্রুত বলতে পারি না, সেটা দুর্বোধ্য। দুর্বোধ্য মানে কি, যেটা সহজে বোঝা যায় না। আসলে সাধু ভাষা সকলের বোধগম্য নাও হতে পারে। অন্যদিকে গুরু গম্ভীর, এটা তো অবশ্যই গুরু গম্ভীর ভাষা। অপরদিকে 7 নম্বরে চলিত ভাষায় আছে এটা চটুল, মানে কি চঞ্চল, সরল ও সাবলীল, এটা একদম সহজ সরল ভাষায়। 8 নম্বরে আছে সাধু ভাষারীতি অপরিবর্তনীয় তাই কৃত্রিম, অর্থাৎ এটা একটা কৃত্রিম ভাষা, এটা কখনো পরিবর্তনীয় নয়। অপরদিকে চলিত ভাষায় আছে সাধু ভাষারীতি পরিবর্তনশীল তাই জীবন্ত। আজকের ভিডিওতে মূলত এই সম্পর্কিত আলোচনাই ছিল, যা সাধু ও চলিত ভাষার বৈশিষ্ট্য পার্থক্য সম্পর্কিত আমাদের দ্বিধাদ্বন্দ্বগুলোকে দূর করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে নতুন ভিডিও পাওয়ার আশায়, সেই সাথে অন্যদেরকে জানানোর জন্য, অন্যদেরকে জানতে সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।